নমস্কার বন্ধুরা, tapu kitchen with villfood আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করব, সেই রেসিপিটি আমার চ্যানেলে প্রথমবার আমি রান্না করব। তাই সেই রেসিপিটির নাম হচ্ছে handi chicken. আর তার সঙ্গে দেখি বাগানে আমাদের বেগুন গাছ আছে, বেগুন গাছে বেগুন হয়েছে কিনা। যদি বেগুন হয় তাহলে আমি আপনাদের সঙ্গে বেগুন সুন্দরী রেসিপি শেয়ার করব। তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে প্রথমে আমি বাগানে যাই, বাগানে দেখি বেগুন হয়েছে কিনা। এটা কটা হয়েছে?
দুটো হয়েছে।
দুটো। কই দেখি। এই যে এই বন্ধুরা, এই একটাই বেগুন গাছ, কিন্তু হলে কি হবে দেখুন, এই বেগুনটা দেখুন, এই যে কি বড়। এইটাও একটা আছে, এগুলো বড় বড় হবে। আজকে দুটো বেগুন। আর তাহলে চলুন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে আপনাদের সঙ্গে আমি handi chicken আর বেগুন সুন্দরী শেয়ার করব। রান্নাঘরে চলে এসেছি, আর হান্ডি চিকেনের জন্য এই যে মাংস আমি কেটে নেবো, আর হচ্ছে মা মশলাগুলোকে বেটে নেবে। হান্ডি চিকেনের জন্য হাঁড়িতে হবে তো, ওই জন্য আমি একটু মাঝারি সাইজের করে কেটে নেবো, বেশি বড় না।
রসুন বাটা লাগবে, এই রসুনটা বেটে নিচ্ছি।
আমার মাংসগুলো সব কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে চলে আসবো।
আদাটা এবারে বেটে নেবো।
বন্ধুরা, মাংস কাটা আর মশলা বাটা হয়ে গেছে। এবারে হান্ডি চিকেনের জন্য আমাদের কি কি মশলা প্রয়োজন আমি সেইগুলো একবার বলে দিই। আদা বাটা, রসুন বাটা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, জিরে গুঁড়ো, এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ আর হচ্ছে চেরা করা কাঁচা লঙ্কা, এখানে টমেটো কুচি আর একটা গোটা রসুন, আর এখানে ফোড়নের জন্য তেজপাতা, জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি।
সবার প্রথমে হান্ডি চিকেনের জন্য আমি মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। ধুয়ে রাখা মাংসগুলো আমি পাত্রে ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর এই যে বেটে রাখা আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধু রঙের জন্য, আর কিছুই নয়। চেরা করা কাঁচা লঙ্কা। এই পেঁয়াজ কুচিটা কিছুটা আমি মাংসে দিচ্ছি, আর কিছুটা আমি রেখে দিলাম, ফোড়নে দেবো। আর এখানে খাঁটি সর্ষের তেল, সবটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। মাংসটা আমি মাখছি, এত সুন্দর গন্ধ বার হচ্ছে। মাংসটা মাখিয়ে আমি প্রায় 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের হান্ডি চিকেনের জন্য আমাদের একটি হাঁড়ি প্রয়োজন। আমি যে হাঁড়ি নিয়ে চলে এসেছি রান্নাঘরে, উনুনটাকে আমি জেলে নিয়েছি। এবার আমি হাঁড়িটা বসিয়ে দেবো। ফোড়নে আমি দিয়ে নিচ্ছি এখানে তেজপাতা, জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি। এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। ভালো করে একটু ভেজে নেবো। এবারে মেখে রাখা, এটা দেখো, মাখিয়ে রাখা এই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে নেবো।
জল দেবো না, এই মাংসের থেকে জল বার, সামান্য এই মশলা ধোয়া জলটাই দিচ্ছি।
হুম।
এবার এর মধ্যে এই যে রসুনটা আমি দিয়ে দিলাম, গোটা রসুন, আলাদাই স্বাদ আনবে। আর দারুণ গন্ধ বাড়াচ্ছে না।
বলো।
হাঁড়িটার মুখে আমি একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। আমাদের আটা দিতে লাগবে না, আটা দিয়ে অনেকে বন্ধ করে দেবেন, কিন্তু আটা লাগবে না। সেম সেম হয়ে গেছে একদম। handi_chicken দেখুন কি সুন্দর বাষ্প বার হচ্ছে, আর দারুণ একটা বাষ্পের সাথে গন্ধ বার হচ্ছে।
কারা দিয়ে দিবি বলো?
আর দেখুন আমি কি বললাম সেম সেম হয়েছে, কিন্তু পরে দেখলাম এত পরিমাণে বাষ্প বার হয়ে যাচ্ছে, ওই জন্য কাদা দিয়ে আমি বন্ধ করে দিয়েছি মুখ।
এত।
আপনারা আঠা দিয়ে বন্ধ করবেন। এবার আমি বেগুন সুন্দরীর জন্য বেগুনগুলো কেটে নেবো, কিন্তু বেগুন কাটা কিরকম আপনারা একটু দেখে নেবেন। আমি বেগুনগুলো ধুয়ে নিয়েছি একেবারে, আর কেটে ধোবো না। মাঝখান থেকে এরকম বোটা সমেত চালা করে নিয়ে এরকম মাঝখান দিয়ে বোটা যেন থাকে। গাছের বেগুন কোনো সার বা কিছু দেওয়া হয় না, তবুও কিন্তু দেখুন বন্ধুরা কোনো পোকা নেই। এই যে বেগুন সুন্দরী নাম যেহেতু, তাহলে এবার তো সুন্দরী করে তুলতেই হবে, তাই বেগুনগুলোকে আমি ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেবো। একটা পাত্রে আমি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে আর জিরে, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জল আর স্বাদ মতো নুন, সামান্য সর্ষের তেল। এই মশলাগুলোই এই বেগুনের গায়ে আমি ভালো করে মাখিয়ে নেব। বেগুন কিন্তু কেটে কখনোই ধোবেন না, বেগুন কাটার আগে ভালো করে ধুয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমি কি সুন্দর সব বেগুনগুলোর গায়ে মশলা লাগিয়ে নিয়েছি। এগুলো মাখানো থাক, ততক্ষণ মাংসটা হোক, তারপরে আমি ভেজে নেব। আধ ঘন্টা পরে আমি নামিয়ে নিচ্ছি।
বাবা, এই নামানো খুব, এটা থাক পরে খুলছি। বেগুন সুন্দরী ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন সুন্দরীগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। হান্ডি চিকেনের এই মাংসটাকে আমি ঢেলে নেবো।
দেখুন বন্ধুরা।
দেখুন কি সুন্দর রঙও এসছে।
হুম।
এবারে ওপর থেকে আমি একটু স্বাদ মতো গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার দুখানা রেসিপি তৈরি হয়ে গেছে, handi_chicken আর বেগুন সুন্দরী।
হুম।
এবারে আমরা খেতে বসে যাব। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। নুনুর বেগুন সুন্দরী, নুনুর মাংস দেবো, কটা দেবো?
দুধ দুধ
দুটোই দিলাম কিন্তু।
কেন নুনু ভালো হয়েছে?
না,
কেন হয়েছে? হ্যাঁ দারুণ হয়েছে না নুনু? হ্যাঁ দারুণ,
বেগুন সুন্দরীটা খুব সুন্দর হয়েছে। মাংসটা কি সুন্দর নরম হয়েছে হান্ডি চিকেনে, আর খেতেও কি মাংসটা কি সুন্দর নরম হয়েছে।
দেখো।
বন্ধুরা, দু দুটো রেসিপি করে আপনাদের সামনে আমি শেয়ার করলাম।
মাংসটা
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দারুণ হয়েছে মাংসটা।
আরও ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে।